সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে শেষে আসে ওই সুমধুর তান শেষে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয় আল্লাহ মহান আল্লাহ Allah, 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 ধরণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ধরণে আসে ওই সুমধুর তান

শুনতে লাগছে দেখো কত না মধুর শুনো তুমি মন্দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান তাজদান্তকি सुधा অপুরান শুনো তুমি মন্দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েল রয়েছে তাহাতে কি সুগা অফুরান কোথা পেল তাহারে সুরামুলার জবাব পাবে দিল খোদা মহিয়া আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে সাগর নদীর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে আসে ওই সুমধুর গান দেশে আসে ওই সুমধুর গান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ

সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই ইসম তান ভেসে আসে ও তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ আল্লাহ Allah Maha, Allah Maha, Allah Maha, Allah Maha, Allah Maha, Allah Maha, Allah Maha.